গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার বার্থডে তো গেল, তো বার্থডে দিন তো পায়েস হয়নি, সেদিনকে করতে নেই তাই তো নেক্সট দিন পায়েস করছি। তো দেখো দেখতেই পেলে আমি 1 কেজি রেড কাউ দুধ নিয়েছি। তো এই দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি 150 মতো চাল ধুয়ে রেখেছি। তো দেখো এই একটা বড় শিশির ঘি আমি আগে থাকতে গলিয়ে রেখে দিয়েছিলাম, কারণ শীতকালে তো জানো এমনি ঘি জমে যায়। তো এই ঘিটা আমি দেখো এক হাতে করে ফোন নিয়ে আমি ভিডিও করছি, সেই জন্য যে কী করে কী করব বুঝতে পারছি না, তাই ঘিটা ঢেলে দিয়েছি একদম কৌটোর ঢাকাতে। তো এই ঘিটা প্রথমে আমি এই চালটার মধ্যে মাখিয়ে নিলাম। দেখো আজকালকার দিনে ঘিয়ের কী অবস্থা, দেখে মনে হচ্ছে যেন ডালডা, আদৌ কি এটা ঘি? যাই হোক, আমরা ঘি বলেই তো কিনছি। তো ভালো করে চালটার মধ্যে মাখিয়ে নিলাম। তো প্রথম এই নিজের হাতে পায়েস বানাচ্ছি, তাও আবার নিজের জন্মদিনে। পায়েস আমি অনেকবারই করি। দেখো দুধটা পুরো ফুটে উঠেছে একদম জাল দিয়ে ঘন ঘন, আর রেড কাউ দুধ তো ভীষণ ঘন জানো তো। তো যাই হোক দুধটা ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো তারপরের দিনই করছি আর কি পায়েসটা। আর যেহেতু আমাদের পায়েস দেওয়ার নিয়ম নেই, সেই জন্য আমার মাকেও করতে বলিনি, কারণ মায়ের হাতে পায়েস দেওয়া চলবে না, সেই জন্যই আমি নিজেই পায়েসটা বানাচ্ছি আর কি। তো দেখো এই দেখো নতুন খেজুর গুড়, আর বিশ্বাস করো খেজুর গুড়ের পায়েস খেতে ভীষণই ভালো লাগে। জানি না কার কেমন লাগে, আমার তো খেজুর গুড়ের পায়েস খেতে ভীষণ ভালো লাগে, চিনির পায়েস খেতে একদম ভালো লাগে না। আর এই শীতের দিনে খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ের রসগোল্লা, তার মানে স্বাদই আলাদা নতুন গুড়ের, তাই না বলো? তো একটা বাটি আমি নিয়ে নিয়েছি এখানে, সেই বাটিটা থেকে ভালো করে গুড়টাকে ভেঙে ভেঙে গুঁড়ো করে নেওয়া হবে। তো এখানে আমার মোটামুটি দুধটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি ওই যে চালটা দিয়ে দেবো, ঘি মাখানো চালটা এর মধ্যে ঢেলে দেবো। তো কাজু কিশমিশ কিচ্ছু নেই, জাস্ট চাল আর দুধ ছিল বলে আমি পায়েসটা করেছি, আর খেজুর গুড় এতেই এনাফ, তাই না বলো? তো হাজব্যান্ড বলেছিল এনে দেবো, কিন্তু ওর আসতে প্রচণ্ড দেরি হয়, 5টা 5:30 বেজে যায়, অত দেরি করে তো আর করা হবে না, দুপুরবেলা তো খাওয়া হয়েই যাবে। তো যাই হোক এবার এখানের মধ্যে 3-4টে এলাচ ছিল, আমি তো খুঁজে খুঁজে পাচ্ছিও না এলাচ, তো এলাচগুলো দিয়ে দিলাম। তো প্রথম শীতের এই প্রথম খেজুর গুড় বা নলেন গুড় যাই বলো তা দিয়ে পায়েস করলাম। তো তোমরা কে পায়েস খেতে ভালোবাসো অবশ্যই জানিও। পায়েসটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, বাট আমি পায়েস খেতে অত ভালোবাসি না। তো দেখো পায়েসের দুধের মধ্যে চালও দিলাম, আর একটু সামান্য পরিমাণ নুন দিলাম। তোমরা হয়তো হাসবে, বাট দুধের মধ্যে একটু পায়েসের মধ্যে নুন দেয়, এটা আমি জানি, শুনেছি, দেখেছি, সেই জন্য আমি ট্রাই করি এটা। তোমরা কে কী কেমন করো সেটা আমি জানি না, বাট আমি করি। তো দুধটা এবার দুধ আর চাল একসঙ্গে ফুটতে দিলাম। মোটামুটি দেখো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দুধের মধ্যেই দেখো।
আর একদম ঘন হয়েছে। আর গুড়টাকে আমি একটু ভেঙে রেখে দিয়েছি। তো এবার আরও একটু শক্ত আছে গুড়টা, যেহেতু শীত, আবার ফ্রিজের মধ্যে রাখা ছিল, ফ্রিজে না রাখলেই মনে হয় ভালো হতো। তো যাই হোক, এ দিতে দিতেই গরম গলে যাবে আর কি। তো আমি এবার আস্তে আস্তে ভাঙার চেষ্টা করছি, বাট ভাঙতে পারছি না। তো যাই হোক, সমস্ত গুড়টাই আমি দিয়ে দিয়েছি। তো এবার আবার নাড়তে শুরু করছি। তো পায়েসটা দুর্দান্ত হয়েছে, নতুন গুড়ের পায়েস, এখন খেজুর গুড়ের পায়েস তো ভালোই হবে খেতে। আর এই প্রথম ফার্স্ট টাইম শুরু করলাম পায়েস করতে। আর আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ ভালোবাসে পায়েস খেতে, তো ওর জন্য তো করতেই হবে মাঝে মাঝে। আমার মেয়ে আমি ভালোবাসি না, কিন্তু ও খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, এবার আস্তে আস্তে দুধটা দেখো ঘন হতে থাকতে, এরপরেও কিন্তু আমি দুধ দিয়েছি, এরপরেও আমি 500 মতো দুধ দিয়েছি, কারণ আমার পুরনো দুধ একটা ছিল কড়াইয়ের মধ্যে, তো সেই দুধটাও আমি ঢেলে দিলাম। আর এর মধ্যে এক ফোঁটাও জল দিইনি, কারণ ওরকম পাতলা দুধ যেমনই হোক পায়েস জিনিসটার মধ্যে জল মেশালে ভালো লাগে না। এই দেখো, এই কড়াইয়ের মধ্যে মোটামুটি 500 মতো দুধ আছে, 500-র থেকে হয়তো একটু একটু কম আছে, 500 দুধ নয়, যাই হোক একটু কম আছে। সেই দুধটাও আমি আস্তে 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 একটু একটু করে মেশাবো আর দেখবো জিনিসটা কতটা হয়েছে। তো তোমাদের সবটা দেখালাম না, একটু একটু করে মেশাবো, আবার একটু একটু করে গুলবো, যাতে চালটা আর একটু ভালো সেদ্ধ হয়। তো এই দেখো আমার একদম রেডি পায়েস। আমার ফোনটার জন্য আর ঘরের অন্ধকারের জন্য মনে হচ্ছে যেন পায়েসটা কীরকম সাদা সাদা, বাট যেহেতু দেখলে তো খেজুর গুড়ের পায়েস লাল লাল, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো কেমন লাগলো এই প্রথম নতুন পায়েস রান্না? আমি তো একটুখানি ট্রাই করে আগে দেখে নিয়েছি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর কে কে পায়েস খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানাবে। আর কার কার খেজুর গুড়ের পায়েস ভালো লাগে, কার কার চিনির পায়েস ভালো লাগে সেটাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, ভালো থেকো সবাই, পাশে থেকো। Tata, bye.